মেলা ঘুরে এসেছি, এবার shopping গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। টুকটাক কেনাকাটা কীরকম করলাম, সেইগুলোর দাম কতটা পিকু মনে রাখতে পারে, আজকে সেটারই একটা পরীক্ষা হবে। চলুন দেখা যাক, ভিডিওটা স্টার্ট করছি।
ওই দেখো টাকা। ওয়াও, এগুলো হচ্ছে সব আমাদের আজকের মেলা মেলার কেনাকাটা। শুধু দেখাচ্ছি, কিছু বলছি না।
হুম, না এবার এক্সপ্লেন করে দাও।
এটা হচ্ছে একটা স্টিক, মানে ঝাড়ু দেওয়ার। এটা অনেকটাই লম্বা হয়, আবার ছোটও হয়ে যায়। এখানে প্যাচ আছে, এটা খুললে এই যে
এটা আমরা কিনেছি একশো টাকা দিয়ে।
এটা খুলে এমন করো, এটা হলো এই যে একটা, এই এটা কিনেছি বেলচা টাইপের,
এটা কত টাকা দিয়ে কিনেছো মনে আছে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, তাহলে ষাট টাকা, কুড়ি টাকা,
একদমই না। না,
আশি টাকা,
হাউ, নাম নিচে নাম।
পঞ্চাশ টাকা।
দশ টাকার দোকানের।
ও হ্যাঁ,
আর একবার দেখিয়ে দে, এটা দশ টাকায় কেনা।
এটা দশ টাকা। হ্যাঁ, আর এটা কিনেছি একটা হুক, হুকের সেট।
এটা নিয়েছে ষাট টাকা।
হুম, এই যে এইটা কিনেছি, মানে সেই ক্লিপ, এটা কত নিয়েছে?
এটা নিয়েছিল ষাট টাকা।
এটাও ষাট। এটা একটা সেট আছে। আর আমি না আমার জন্য কিনেছি হচ্ছে এখানে একটা স্টিলের স্ট্র, আর এই স্ট্রটা পরিষ্কার করার জন্য অনেকটা মানে জিনিস।
ব্রাশ,
হুম, একটা রুমাল কিনেছি আমি।
এটাও দশ টাকা। স্ট্রটাও দশ টাকা, স্ট্র পরিষ্কার করার ব্রাশটাও দশ টাকা।
হুম, প্রথম প্যাকেট গেল।
এবার যার হিসেব করার সে বসে বসে হিসেব করবে কত টাকা shopping.
হ্যাঁ, আর এখানে সব আমার জিনিস আছে।
সব ওর জিনিস আছে।
এই যে এটা একটা পেনদানি কিনেছি, এটা হচ্ছে চল্লিশ টাকা নিয়েছি। এটা এরকম একটা মানে তাক নিয়েছি, মানে একটা রাখার জিনিস, এটা নিয়েছি একশো টাকা।
ওটা পেন স্ট্যান্ড।
হুম, আরেক রকমের পেনদানি আর কি। আর এটা হচ্ছে লেজার লাইট, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল পেন, মানে হচ্ছে অনেক রকম ফিচার্স আছে এই পেনটার মধ্যে। প্রথমত এর পেছনে একটা এমন স্ট্যাম্পার আছে, এই যে এমন স্ট্যাম্প দেওয়া যাবে, এটা গেল। আর হচ্ছে এই যে এখানটা, এটা খুললে একটা মানে বাবলস আসবে, এমন। এটা গেল। এই এটা দুটো ফিচার। আর এখানে হচ্ছে একটা পেন আছে লেখার জন্য, আর এটা যদি এমন চাপ দিই তাহলে লাইট জ্বলবে। আছে এই পেনটার মাথাটা এই শীষটা ঢুকিয়ে দিলে এমন আলো জ্বলবে। গেল।
তিনটে ফিচার তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক একটা ফিচার দশ টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে একটা পাঞ্চিং বল, মানে সে খুব ভালো এগুলো খেলার জন্য। এটা কত নিয়েছে? দশ টাকা। দশ টাকা
হ্যাঁ হ্যাঁ, কীরকম মার্কেটিং করো তুমি?
এটা কুড়ি টাকা। হ্যাঁ, আর এখানে একটা ইরেজারের সেট আছে, এটাও কুড়ি টাকা নিয়েছে। আর এটা একটা eraser cum sharpener cum duster, তাও কুড়ি টাকা নিয়েছে।
ওটা খুলে দেখা,
এই যে এটা হচ্ছে ডাস্টার, মানে সব মানে মুখ দেওয়া। এটা একটা ইরেজার,
খুলে গেছে ইরেজারটা?
এই যে এটা একটা ইরেজার। হ্যাঁ, আর এখানে একটা শার্পেনার আছে,
ক্যামেরায় দেখো। হুম,
এটা খোলা নামা করা যাবে। এটা গেল হচ্ছে তারপরের প্যাকেট। আচ্ছা, এটা একটা জলের বোতল কিনেছিলাম, ধুয়ে জল ভরা হয়ে গেছে। এটা নিয়েছে একশো কুড়ি টাকা।
আর শার্পনারটা?
সিস্টেমটা কি আছে বলে দে, ক লিটার করে জল খাওয়ারই আছে বলে দে।
এই যে এই যে
এই বোতলগুলো এখন ট্রেন্ডিং, এটা সবাই জানে।
এই যে মাপ মাপ মানে মাপার ইউনিট রয়েছে। তারপরে এক একটা টাইম ধরে এক একটা মানে ইন্সপায়ারিং ইন্সপায়ারিং সেন্টেন্সেস আছে, জল খেতে হয় তাই। এই এই যে এটা লক, তখন দিয়ে দিল লক।
জল খাওয়ার জন্য ইন্সপায়ারিং সেন্টেন্স। ঠিক আছে,
এটা গেল। আর হচ্ছে এটা একটা পেন, পেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হুম স্টার্ট করেছো?
হুম,
আর এটা কুড়ি টাকা নিয়েছে, আর এটাও কুড়ি টাকা নিয়েছে। এবার পরের প্যাকেটে আসি।
ওটার আগে তুই কাচের জিনিসগুলো ওই পাশগুলো আগে বলে দিয়ে নে।
এখানে দুটো কাচের গ্লাস কিনেছি আমি, cute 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 বলে কিনেছি দুটো।
এটা পি দেখতে দশ টাকা করে না ওগুলো?
না, এগুলো নিয়েছে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে গো? দশ টাকা করে নিয়েছে।
হ্যাঁ, কুড়ি কুড়ি টাকা পিস আর কি,
কুড়ি টাকা পিস না, দশ টাকা করে
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
পিস।
আচ্ছা, আর এরকম দুটো কাপ কিনেছে মা, এটা আমার না, বাবার আর মার কাপ।
এগুলো কত করে নিয়েছে?
কত করে? চল্লিশ টাকা।
না, তিরিশ টাকা করে।
এইগুলা এবার হচ্ছে লাস্ট প্যাকেট, এইটা চপার বোর্ড একটা
হুম,
কাঠের একদম ঠিক আছে,
কাঠ না এগুলো, মনে হয় প্লাইউড না ওই জাতীয়।
প্লাইউড টাইপের, অনেকটা কাঠ অনেকটা প্লাইউড।
না না,
এটার দাম কত নিল জানো?
কাঠ প্লাইউড একশো টাকা।
এটা একশো টাকা, একশো রুপায়া চলা গিয়া। আচ্ছা, এটা হচ্ছে একটা মানে টিভি ঢাকার কভার,
টিভি দিয়ে।
এই যেটা এর মধ্যে স্ক্রিনটা থাকবে, এটা দিয়ে ঢেকে দেবে। এটা কত নিল?
তুমি ওটা ফ্রন্টটা দেখাও, ঘোরাও, ওটা ভাঁজ করো আগে।
হুম,
হ্যাঁ, ওর সিস্টেম ওটা বন্ধ করো। হ্যাঁ, এইরকমটা থাক। হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে।
এই যে এমন। এটা কত নিয়েছে?
ওটাও একশো টাকায় দিয়েছি, বেশি চেয়েছিল, একশো টাকা দিয়েছি।
একশো টাকা। মানে আলাদা করে একটা দোকান থেকে কিনেছিলাম। এই যে এটা একটা লেবুর রস স্ম্যাশার, এটা নিয়েছে, যাই হোক, হ্যাঁ দশ টাকা, এখানে সব দশ টাকা।
দশ দশ টাকা মাত্র। পিকু পিকুর বাবাকে লেবুর রস দিয়ে শরবত বানিয়ে দেবে বলে ওটা কিনে নিয়ে এসেছে।
আর এই দুই প্যাকেট আবার কিনেছি দশ টাকা করে, এই মানে দশ টাকা সেট আর কি, টোটাল কুড়ি টাকা।
এ দেখো তাকাও। হ্যাঁ, ওই আগে একটা কিনেছি, ওটা ষাট টাকা। হ্যাঁ, তখন আমি এগুলো দেখিনি। এটা কিনেছি যখন পঞ্চাশ টাকা, এটা কোয়ালিটিও ভালো অনেক।
ভালো,
এই পঞ্চাশ টাকা বলছি, এটা ষাট টাকা দিয়ে কিনেছি। এবার আমার তো ছাদে পড়ে থাকবে বারো মাস, ও তো এমনিও বেশি দিন ভালো থাকে না। এই সমস্ত বুংচাংই ঠিক আছে। এগুলো দশ টাকা করে, কিন্তু এগুলো না এমনিও টিকবে না, একটা গরমকালে রোদ খেলেই হয়ে যাবে।
বেশি টেকসই না। হ্যাঁ, হুম,
ওই জন্য এটা দু প্যাকেট কিনেছি,
কুড়ি টাকা, মানে টোটালে কুড়ি টাকা হয়েছে, দশ টাকা সেট।
দশ টাকা করে সেট নিয়েছে।
হুম, আর এখানে আছে একটা মোবাইলের স্ট্যান্ড, এটা তো সবাই জানে, সবার কাছেই থাকবে। হুম, এটা নিয়েছে দশ টাকা। হ্যাঁ, চলে গেল সব।
আমাদের এইরকম টিফিন বক্স কিনে,
এরকম একটা টিফিন বক্স কিনেছি, এটা খুব ভালো। এটা কত নিয়েছে?
ওটাও একশো টাকা।
একশো টাকা। এই যে এটা খুললাম, করলাম। এক, এখানে টোটাল একটা দুটো তিনটে, এই দুটো কন্টেনার তিনটে, একটা দুটো তিনটে কন্টেনার।
স্টিলের কোয়ালিটি খুব একটা ভালো না, তবে ওই আর কি।
তো ভাত ডাল আর ভাজা এগুলো চলে যাবে।
তুই কি এটা নিয়ে স্কুলে যাবি?
হ্যাঁ হুম,
শিওর? আচ্ছা, এই জলের বোতল আর এই টিফিন বক্স, তাই তো?
এটা আটকে।
খেতে পারবি এটা নিয়ে গেলে স্কুলে?
হ্যাঁ,
ওরকম মনে হয়। ওরকম কন্টেনার আমার ছিল না, ওই জন্য একটা কিনলাম।
কোথাও কোথাও হ্যাঁ কোথাও মানে ঘুরতে গেলে এগুলো লাগে। এটা একশো টাকা নিয়েছে।
কত কারণে যে লাগে ওর বিশ্লেষণ দেওয়া যাবে না।
আর শেষ shopping দেখাবো, কয়েকটা মূর্তি কিনেছি। এই যে একটা হনুমানজির মূর্তি,
ডাউন, হ্যাঁ
কি সুন্দর কালারটা, পেছনটায় লেজটা খুব সুন্দর লাগে।
খুব সুন্দর।
আর ছোটখাটোর মধ্যে বেশ ভালো।
হ্যাঁ,
এটা কত নিল?
এটা কুড়ি টাকা, বেশি দাম না।
কুড়ি টাকা। হ্যাঁ কুড়ি টাকা নিল। খুব অ্যাট্রাকটিভ কালারটা।
হুম, আর এই মূর্তিগুলো চল্লিশ টাকা করে নিয়েছে।
আর এই মূর্তি হ্যাঁ চল্লিশ টাকা করে পিস।
বড় এবার
স্বামী বিবেকানন্দ, এটা হচ্ছে সুভাষচন্দ্র বোস, এটা আরেকটা স্বামী বিবেকানন্দ,
স্বামী বিবেকানন্দ ভুল করে এসছে নাকি দুটো?
দুটো চলে এসেছে।
রবীন্দ্রনাথ দেয়নি?
রবীন্দ্রনাথ দিয়েছে তো, রবীন্দ্রনাথ,
ও,
স্বামী বিবেকানন্দ তাই বলে চারটা কি করে
আর একটা কি যেন নিতে বলছিলাম আমরা?
এই রামকৃষ্ণ।
না না, এই যে বজরংবলী আর একটা।
এগুলো হচ্ছে আমাদের আমার নিয়ারেস্ট ডিয়ারেস্টদের গিফট করবো বলে এনেছি এই মূর্তিগুলো। খুব সুন্দর মূর্তিগুলো।
হুম, সব থেকে অ্যাট্রাকটিভ লাগছে কিন্তু বজরংবলী।
হ্যাঁ এই দুটো,
কি অপূর্ব লাগছিল দোকানে যাওয়ার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে লেগে গেছে।
ওইটা এমনই কালার অ্যাট্রাকটিভ,
দোকানে তো অপূর্ব লাগবে, দোকানে তো
না গো, বাড়িতে আনার পরও ফালতু বলো না। দেখো
কি সুন্দর।
দোকানে লাইট ফাইট দিয়ে একদম।
তা বাড়িতেও কত আলো দেখো, তাও কি সুন্দর একটা।
আলোটা বড় কথা না, কিছু কিছু জিনিসের প্রতি চোখ আটকে যায়।
এই এই ছিল আমাদের টোটাল shopping আজকে। তাহলে আমি গুছাই, টাটা।
এর মধ্যে এরকম প্রচুর মূর্তি রয়েছে। কোথাও ঘুরতে গেলে আমরা টুকটাক করে কিনে নিয়ে আসি, আবার অনেকে উপহার দেয়, সেগুলো আছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে পিকু, এখানে তো তোর যেগুলো সেগুলো রাখবিই বা কোথায়, আর তো জায়গা নেই। প্রচুর ছোট্ট ছোট্ট জিনিস। এই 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 জাতীয় মূর্তি এখনো কত দাম, একবার রথের থেকে কিনেছিলাম।
কোন জাতীয়?
এই যে,
হ্যাঁ, শিব ঠাকুরটা।
হুম।